হ্যালো দোস্ত, welcome to my channel Kolkata E V. আপনারা দেখছেন দু হাজার চব্বিশের নিউলি লঞ্চ Silveline কোম্পানির Yuvi Plus মডেলের Electric scooty. এই স্কুটির কলকাতা অনরোড price মাত্র সাতাশি হাজার টাকা। এটি একটি আনরেজিস্টার্ড ভেহিকেল। এই স্কুটি চালাতে গেলে আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন নেই, ইন্স্যুরেন্সের প্রয়োজন নেই, ট্যাক্সের প্রয়োজন নেই। এই স্কুটির মধ্যে কী কী ফিচার্স দেওয়া আছে, যেমন সিঙ্গেল চার্জে range কত, টপ স্পিড কত, battery capacity কত, মোটরে কত পাওয়ার আছে, সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটির রিভিউ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। আর এই স্কুটি কিনতে গেলে আপনাকে কোন শোরুমে আসতে হবে, কোথায় আসতে হবে, মোবাইল নাম্বার, অ্যাড্রেস সমস্ত কিছু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ফ্রন্ট প্রোফাইল থেকে স্টার্ট করলাম। উপরে Silveline কোম্পানির একটি লোগো দেওয়া আছে। এখানে যে হোয়াইট কালার অংশটি দেখতে পাচ্ছেন এটি একটি ডিআরএল লাইট। অ্যাফ্রন্টের নিচেও আরেকটি ডিআরএল লাইট দেওয়া আছে, সেটা রাত্রেবেলা জ্বললে খুব সুন্দর লাগে। এবং এখানে যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, তিনটে প্রজেক্টর এলইডি হেডলাইট দেওয়া আছে। এবং ফ্রন্ট হুইলে যে ব্রেকটি দেখতে পাচ্ছেন এটি ডিস্ক ব্রেক এবং শকারটি আছে টেলিস্কোপিক ডুয়েল সাসপেনশন শকার। এবং এর মধ্যে যে রিং রিংয়ের সাইজ আছে দশ ইঞ্চি অ্যালয় হুইলের সাথে টিউবলেস Tyre লাগানো আছে স্কুটির মধ্যে। হ্যান্ডেল বারে থ্রটলের সাথে ওয়ান টু থ্রি স্পিড মোডে সুইচ দেওয়া আছে, হেডলাইট উইথ ডিআরএলের সুইচ, পাওয়ার লাইটের সুইচ, রিসেট বাটনের সুইচ এবং পার্কিংয়ের সুইচ দেওয়া আছে। এই সাইডের হ্যান্ডেল বারে আসলে দেখতে পাবো high beam, low beam, side indicator, হর্নের switch, four indicator switch এবং রিভার্সের সুইচ, সব কিছুই ফাংশান দেওয়া আছে এই স্কুটির মধ্যে। এখানে যে মিটারটি দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটার আছে। এই মিটারের মধ্যে ব্যাটারি কতটা চার্জ আছে, কত স্পিডে গাড়ি চলছে, কোন মোডে চলছে এবং কোন দিকে লাইট জ্বলছে, লেফট রাইট ইন্ডিকেটার এবং হেডলাইট সব কিছু শো করবে এই মিটারের মধ্যে। এখানে কি হোল্ড আছে এবং dual key, dual anti theft alarm remote আছে। এখানে চার্জিং সকেট আছে, ডেটা কেবল দিয়ে মোবাইল চার্জ করাতে পারবেন। এই যে ব্যাক হুকটি দেখতে পাচ্ছেন এটি ফাইবারের দেওয়া আছে। এবং এই স্কুটি ব্যাটারি চার্জিং সকেট এখানে আছে, এখানে Charger লাগিয়ে আপনি ব্যাটারি চার্জ করাতে পারবেন। ফ্রন্ট ফুটরেস্টে যথেষ্ট স্পেস আছে। এই স্কুটির যে ফুটরেস্টটি পুশেবল ফুটরেস্ট, দুই দিকে দুটো দেওয়া আছে এবং খুবই ভালো কোয়ালিটির ফুটরেস্ট দেওয়া আছে, সাইড ফুটরেস্ট।
এই স্কুটির সাইড প্যানেলে দুটি কালারের উপরে আছে সিলভার এবং পিঙ্ক কালার। এখানে একটি ইউভি প্লাসের সুন্দর থ্রি ডি একটি স্টিকার লাগানো আছে এবং পিছনের দিকে যে ইন্ডিকেটর লাইট এবং টেল লাইটগুলো দেখতে পাচ্ছি এলইডি লাইট এবং ইন্ডিকেটর লাইটগুলো নর্মাল বাল্ব লাইটের মধ্যে আছে। এটি একটি গোল রাউন্ডের উপরে আছে।
ঠিক তার নিচে রেড কালারের রিফ্লেক্টর আছে। এখানে Silveline কোম্পানির নন রেজিস্ট্রেশনের নাম্বার প্লেট লাগাতে পারবেন। এই স্কুটির total ground clearance one fifty mm আছে। পেছনের চাকার সাইড গার্ডটি এটি ফ্লেক্সিবল ফাইবারের উপরে আছে। এখানে যে শকারটি দেখতে পাচ্ছেন হাইড্রোলিক কয়েল সাসপেনশন শকার দেওয়া আছে এবং পিছনের চাকার মধ্যে যে মোটরটি লাগানো আছে এটি টু ফিফটি ওয়াটের B L D C waterproof hub motor দেওয়া আছে, যেটির ওয়ারেন্টি দু বছর পর্যন্ত পাওয়া যাবে। এবং পিছনে যে টায়ারটি লাগানো আছে টেন ইঞ্চি টিউবলেস Tyre লাগানো আছে এবং পিছনের ব্রেকটি ড্রাম ব্রেক দেওয়া আছে। যে সিটটি দেখতে পাচ্ছেন Silveline কোম্পানির লেদার কমপ্লেক্সের সিট দেওয়া আছে, খুবই কমফোর্টেবল এবং আপনি বসে ভালোভাবে স্কুটিকে রাইড করতে পারবেন। সিটটা একটু ছোট, খুব একটা বড় না। এবং পিছনে যে গার্ডরেলটি দেখতে পাচ্ছেন এটি সিলভার কালারের উপর আছে, একটি ইউনিক স্টাইলিশ ডিজাইনের উপরেই আছে। এবার আমি পিছনের সিটটি ওপেন করে দেখাবো কতটা স্পেস আছে এবং এর মধ্যে কি কি রাখা আছে বা কি কি থাকে। মিরর থাকে, service book, carpet, tools, charger সব কিছু এর মধ্যে রাখা থাকে। এখানে এনসিবি দেওয়া আছে। আর এই স্কুটির মধ্যে যে ব্যাটারিটি লাগানো আছে ষাট ভোল্ট ছত্রিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগানো আছে, যেটা চার্জ করতে সময় লাগে তিন ঘন্টা। তিন ঘন্টায় ফুল চার্জ করে সিঙ্গেলে নব্বই কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যাবে এবং এই ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর পর্যন্ত থাকছে। শুধু ব্যাটারি না, থাকছে চার্জারের ওয়ারেন্টি দু বছর, মোটরের ওয়ারেন্টি দু বছর এবং ব্যাটারির ওয়ারেন্টি পাঁচ বছর পর্যন্ত পেয়ে যাবেন। আর এই স্কুটি কেনার পরে দুটি ফ্রি সার্ভিস থাকছে। আর এই স্কুটির টপ স্পিড আন্ডার ফিফটির মধ্যে আছে, যেহেতু এটি একটি আনরেজিস্টার্ড ভেহিকেল। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।